আসসালামু আলাইকুম, welcome to Sust Dreamers 2.0। তো আজকে হচ্ছে কি আমাদের রসায়নের তোমার তৃতীয় ক্লাস, সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তনের উপর, যেটা ইংলিশ নাম হচ্ছে তোমার কেমিক্যাল চেঞ্জ। তো আজকে আমরা দেখবো হচ্ছে গিয়ে রাসায়নিক পরিবর্তন অধ্যায়ে তোমার sust থেকে কি ধরনের কোশ্চেন আসছে, বিগত 10 বছরে কি ধরনের কোশ্চেন আসছে। তার সাথে আমরা দেখবো বুয়েট, ঢাবি, তারপরে তোমার চুয়েট করে টুয়েটে কি ধরনের কোশ্চেন আসছে, মানে ইঞ্জিনিয়ারিং যে প্যাটার্নটা আছে সেটা মানে কি ধরনের প্যাটার্ন ফলো করে, ঠিক আছে। কারণ যেহেতু sust তোমার আলাদা একটা এখন অ্যাডমিশন নেয়, সে কারণে আমাদের কি করতে হবে, তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা আর কি মেইনলি নিতে হবে। তো এই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যদি আমরা নিতে যাই তাহলে আমাদের যে এইটা আছে, মানে মেইন যে ইউনিভার্সিটিগুলো আছে, sust তো অবশ্যই থাকবে, কারণ যেহেতু sust অ্যাডমিশন দিব, আর তোমার বুয়েট থাকবে, আর ঢাকা ভার্সিটি কিছু কোয়েশ্চেন আছে যেগুলো কনসেপচুয়াল, সেগুলো মনে করো ক্যালকুলেশনটা হাতে ক্যালকুলেশন করা যায়, কিন্তু তোমার sust দিলে কি হবে, ক্যালকুলেশনটা তোমার একটু টাফ করে দিবে, যাতে তোমার ক্যালকুলেটর ইউজ করতে হয়, বুঝতে পারছো? তো চলো শুরু করা যাক। আচ্ছা, তো আমার পরিচয়, আমি মোহাম্মদ ফারদিন হাসান সিয়াম, পড়াশোনা করতেছি তোমার industrial and production engineering SUST, ঠিক আছে। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে তোমার N2O5 থেকে তোমার কি হয়েছে 2NO gaseous মিডিয়ামে তোমার ডেল এইচ দেওয়া আছে 58 কিলোজুল পার মোল। বিক্রিয়ার কোন পদক্ষেপে সাম্যাবস্থা বাম দিকে স্থানান্তরিত হবে? আচ্ছা, এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা বলতো কিসের কনসেপ্ট? আমরা এটা কিন্তু 6-7 থেকে পড়তেছি, তাই না? এটা হচ্ছে লা শাতেলিয়ার নীতির কনসেপ্ট। কিসের? লা শাতেলিয়ার নীতি, ঠিক আছে, লা শাতেলিয়ার নীতির কনসেপ্ট। আচ্ছা, লা শাতেলিয়ার নীতি কি হয় আমি একটু তোমার ই করি, ডিসক্রাইব করি। আমরা জানি দুই ধরনের ই হয় তোমার বিক্রিয়া আছে, একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, একটা হচ্ছে তাপ হারী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ার ডেল এইচটা কি হয়? নেগেটিভ হয়। কি হয়েছে? তাপ উৎপাদী বিক্রিয়ার তোমার ডেল এইচটা কি হয়? নেগেটিভ। আর তাপহারী বিক্রিয়া কি হয়? তাপহারী বিক্রিয়ায় del H is equal to positive. আচ্ছা, তাপ উৎপাদী বিক্রিয়া তোমার ডেল এইচটা হয় নেগেটিভ, আর তাপহারী বিক্রিয়া ডেল এইচটা হচ্ছে তোমার পজিটিভ। এখন আমরা ডেল এইচ নেগেটিভ দেখলে বুঝতে পারবো কি এই যে বিক্রিয়াটা হয়েছে, এই বিক্রিয়াটা তোমার কি তাপ উৎপাদী বিক্রিয়া। আর যে ডেল এইচ যদি আমরা তোমার পজিটিভ দেখি তাহলে আমরা কি বুঝতে পারবো যে এই যে বিক্রিয়াটা আছে এই বিক্রিয়াটা কি তোমার একটা তাপহারী বিক্রিয়া। এখন তাপ উৎপাদী বিক্রিয়ায় কি হয় আর তাপহারী বিক্রিয়ায় কি হয়, মানে সাম্যটা কিভাবে চেঞ্জ হয়। এখন তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি আমি তাপ দেই, দেখো তাপ কিন্তু এমনি আছে, তাপ কিন্তু এমনি উৎপন্ন হবে, তাহলে যদি আমি তাপ দেই মানে কি হিতে বিপরীত হবে না, মানে সাম্য কি হবে তোমার বাম থেকে, সরি ডান থেকে বাম দিকে আসবে যদি আমি তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপ দিই। ঠিক সেম জিনিসটা যদি আমি উল্টা ভাবে করি, মানে তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি আমি তোমার কি করি তাপটা সরায় নেই, তাহলে কি হবে তোমার সাম্য ডান দিকে যাবে, মানে সম্মুখমুখী হবে। আর যদি আমি তাপটা বাড়াই তাপ উৎপাদী বিক্রিয়া, তাহলে কি হবে সাম্য পশ্চাৎমুখী হবে, মানে বিক্রিয়াটা কি পশ্চাৎমুখী হবে আর কি। এখন সেম জিনিসটা যদি আমি উল্টা ভাবে করি, তোমার তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে করি, তাহলে কি হবে? তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমি তাপ দেই, কারণ তাপ হারি মানে কি তাপটা কম আছে, কারণ তাপ হারি বিক্রিয়া যদি আমি তাপ দেই তাহলে কি হবে সাম্য ডান দিকে অগ্রসর হবে, বুঝতে পারছো? সাম্য বাম থেকে ডান দিকে অগ্রসর হবে। আর যদি আমি তাপটা তোমার কি কমাই নেই, মানে এমনিই কম আছে, আমি যদি আরো কমাই নিই তাহলে কি হবে? তোমার সাম্য বাম দিকে চলে যাবে। বোঝা গেছে? এই হচ্ছে তোমার তাপহারী আর তাপ উৎপাদী বিক্রিয়ার মেইন কনসেপ্ট লাসাতেলের নীতি অনুযায়ী। আচ্ছা, এখন আমাদের এই প্রশ্ন কি বলছে? আমাদের বলছে N2O5 থেকে তোমার কি হয় 2NO2, এখানে তোমার ডেল এইচটা দেওয়া আছে কি তোমার 58, অন্য কালি নিয়ে আমি 58 কিলোজুল পার মোল। এখন দেখো 58 এটা কিতে আছে? পজিটিভ আছে না? মানে কি ডেল এইচটা কি আছে এখানে? পজিটিভ আছে, তাই তো? ডেল এইচটা কি আছে? পজিটিভ আছে। এখন ডেল এইচ পজিটিভ মানে আমি কি বলছিলাম? তাপহারী বিক্রিয়া। এখন কি বলছে যে শর্তটা কি বলছে যে কোন পদক্ষেপে সাম্যাবস্থা বাম দিকে স্থানান্তরিত হবে। দেখো তো বাম দিকে স্থানান্তরিত হয়েছিল না, সাম্যাবস্থা হয়েছিল না? তার মানে কি করা লাগছে আমাদের? আমরা তাপ যখন বাড়াইছিলাম তাপহারী বিক্রিয়ায় তখন সাম্য ডান দিকে গেছিল, আর যখন তাপ কমাইছিলাম মানে তাপমাত্রা কমাইছিলাম, তাপমাত্রা কমালে কি হয়েছে তোমার সাম্য বাম দিকে সরে গেছে। দেখো বাম দিকে স্থানান্তরিত হবে। তার মানে কি করতে হবে আমাদের? তাপমাত্রা কমাতে হবে। কোথায় আছে? বৃদ্ধি করতে হবে না, অনুঘটকের পরিমাণ না তো তোমার এই তাপমাত্রা কমালে, এটা অ্যান্সার। বুঝতে পারছো? ইজি না? আচ্ছা, এই কনসেপ্ট থেকে তোমার একটা এমসিকিউ কোনো না কোনো ইউনিভার্সিটিতে থাকবে, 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 মাস্ট লিখে নিতে পারো। বুঝতে পারছো? তাপহারী বিক্রিয়ার কনসেপ্ট, তাপ উৎপাদী বিক্রিয়ার কনসেপ্ট, কোনটা তাপহারী বিক্রিয়া কোনটা তাপ উৎপাদী বিক্রিয়া, এটা মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট। আর তোমার তাপ, যে তাপ বাড়বে কোনটা, মানে তোমার সাম্য কোন দিকে যাবে, তারপরে তোমার কেসি কেপি যেইগুলো আছে সেগুলো কিন্তু তোমার এই যে তাপহারী তাপ উৎপাদী এখানে কিন্তু অনেক সময় ই করে আর কি, তোমার জিজ্ঞেস করে, ঠিক আছে? তো ওখানে কিন্তু তোমার ইম্পর্টেন্ট, ভার্সিটির জন্য বলো, তুমি ইঞ্জিনিয়ারিং এডমিশনের জন্য বলো, একটু ক্রিটিক্যাল ক্যালকুলেশন যখন দিবে তখন তোমার মনে করো এটা ইঞ্জিনিয়ারিং জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার মানে এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট। ওকে, পরবর্তী প্রশ্ন আমাদের দ্বিতীয় প্রশ্ন বলছে N2 + 3H2 থেকে তোমার কি হয়েছে? 2 মোল তোমার অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে। আচ্ছা, বিক্রিয়াটা লিখি আমরা, N2 + H2, এখান থেকে কি উৎপন্ন হয়েছে? অ্যামোনিয়া, NH3। আচ্ছা, এই বিক্রিয়াটা মানে ই ছিল কি সমতা করে আমরা 3 দিলে এখানে এখানে 2 দিতে হবে, 3 দুগুণা 6, 3 দুগুণা 6, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে কি দেওয়া আছে দেখো তো, তোমার এর কেসির মান দেওয়া আছে। আচ্ছা, কেসির মান দেওয়া আছে কত? 0.64। কেসি কি জানি আমরা। আচ্ছা, একটা জিনিস প্রচুর আসে যে কেসি কেপির একক আছে কিনা কোনো, ঠিক আছে? তো কেসি কেপির এককটা কিন্তু আসলে তোমার নাই, মানে স্বাভাবিক সেন্সে যদি প্রশ্ন অপশনে থাকে যে কেসি কেপির একক আছে কিনা, অপশনে যদি নাই থাকে বা একক নেই থাকে তাহলে অ্যান্সার কি হবে? একক নেই। এটা কিন্তু অনেকবার আসছে। আচ্ছা, এখন আমাদের দিল এটা, এখন বলছে যে এই বিক্রিয়ার তোমার কেসির মান কত। আচ্ছা, 2 N2 + 3/2 H2 থেকে কি হচ্ছে তোমার NH3। আচ্ছা দেখো তো মূলত আসলে জিনিসটা এখানে কি করছে, এখানে যে জিনিসটা করছে সেটা করছে কি হাফ দ্বারা গুণ করছে, মানে এখান থেকে যদি আমি এখানে আসতে হয়, আমি একটা জিনিস দেখাই, দেখো এখান থেকে যদি আমার এখানে আসতে হয় তাহলে কি করতে হয়েছে, আমার হাফ দ্বারা গুণ করতে হয়েছে। এখন আমি চাইছি কি নতুন যে কেসিটা আছে সেটা চাইছে, মানে এখন যে এই যে আমার বিক্রিয়াটা আছে এই বিক্রিয়াটা কেসি তো আমার হিসাব করতে হবে। এখন একটা জিনিস মনে রাখবো, একটা শর্টকাট আছে বা একটা তোমার টিপস আছে, সেটা কি নতুন যে কেসি মানে কে প্রাইম বা তোমার যে সাম্য ধ্রুবকটা আছে, নতুন সাম্য ধ্রুবক সমান সমান পূর্বে যে সাম্য ধ্রুবক টু the পাওয়ার যত গুণ করা হয়েছে, মানে আগেরটা থেকে যত গুণ করা হয়েছে সেটা কি তোমার এই উপর পাওয়ার এখানে বসবে। মানে এখানে যদি আমি এক্স ধরি, এক্সটা কি হবে আমার যত গুণ করা হয়েছে, যত গুণ করা হয়েছে। ওকে, তাহলে দেখো K prime is equal to K আছে, এখন কত গুণ করা হয়েছে, হাফ গুণ, তাই না? এখন হাফ মানে আমরা কি জানি, রুট, তার মানে K prime is equal to root over of K. এখন কে এর মান কত ছিল, এই যে রুট ওভার অফ 0.64, কত আসবে আমাদের 0.8, 0.8। এই দেখো আছে অ্যান্সার, এইটা 0.8। বুঝতে পারছো? এটা তোমার কেসি হোক কেপি হোক সবকিছুর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, বুঝতে পারছো? আচ্ছা, এটা কিন্তু ইজি, মানে এই ফরম্যাটটা জানা রাখবা, জেনে রাখবা, এটা কিন্তু আসে, মানে বিভিন্ন ভার্সিটিতে আসে, ইম্পর্টেন্ট। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আমাদের 3 নম্বর প্রশ্ন হচ্ছে তোমার 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তোমার এ থেকে বি প্লাস সি বিক্রিয়াটার তোমার এ 20% বিয়োজিত হয়ে সাম্যাবস্থায় 1.5 ATM চাপের সৃষ্টি করে, তোমার বলছে কেপি এর মান কত। আচ্ছা, আমরা এটা লিখি, দিছে কি তোমার এ থেকে কি হয় বি প্লাস সি হয়, বলছে কত পার্সেন্ট বিয়োজিত হয় 20%, তাহলে কি হবে তোমার দেখো 1 মাইনাস 0.2, আর 0.2 যেহেতু বিয়োজিত হয়েছে তার মানে কি এখানে 0.2 উৎপন্ন হবে, এখানে 0.2 উৎপন্ন হবে, 0.2 মোল উৎপন্ন হবে। আচ্ছা, এখন টোটাল মোল কত? আচ্ছা, টোটাল মোল বের করি, টোটাল মোল, টোটাল মোল কত আসছে আমার, সবগুলোই করলে যদি 1 মাইনাস 0.2 প্লাস 0.2 প্লাস 0.2, আচ্ছা 0.2 0.2 কাটা থাকছে কত 1.02, এটা কি আমার টোটাল মোল, তাই না? এখন আমরা কি বের করবো, আংশিক চাপ বের করবো। আংশিক চাপটা কিভাবে বের করে, আমরা প্রথমে এ এর আংশিক চাপ বের করি। দেখো আংশিক চাপ কেমনে বের করতে হয়, পি এ এভাবে লিখতে হয় যে এর আংশিক চাপ হচ্ছে কি পি এ। আচ্ছা, আংশিক চাপ কিভাবে করতে হয়, নিজ মোল, নিজ মোল কত, এর নিজ মোল কত, 1 মাইনাস কত 0.2 মানে কত 0.8, 0.8 নিজ মোল ডিভাইড বাই কি হবে আমার মোট মোল, কত আসতেছে 1.02 ইন্টু তোমার মোট যে চাপটা আছে সেটা কত চাপ আছে 1.5, 1.5 ATM, ঠিক আছে। এখন আমার যে মানটা আসবে সেটা কি তোমার পি এর আংশিক চাপ, ঠিক আছে। এবার আমরা কি করব, তোমার বি এর আংশিক চাপ বের করবো, কি করব পিবি, অন্য কালিতে লিখি এটা, পিবি, পিবি। দেখো বি এরই কত 0.2 আর তোমার কত 1.02 মোট মোল ইন্টু তোমার চাপ কত 1.5, সরি 1.5 ATM। আচ্ছা, এখানে ক্যালকুলেশন করলে একটা মান আসবে তোমার সেম, তোমার ই আসবে, পিসি আসবে, মানে সি এর আংশিক চাপ আসবে, ঠিক আছে। এখন আমরা কিভাবে বের করবো তোমার কেপি? আমরা জানি কেপি is equal to কি, কেপি is equal to তোমার কি হবে, উৎপাদন যেটা আছে সেটা PB into PC divide by তোমার কি হবে পিএ। এখন আমরা ক্যালকুলেট করি তো দেখি তো কি আসে। তোমার এটা মান আমরা বের করি, এক সেকেন্ড, মোড তোমার প্রিপারেশন যদি যাই আমি। আচ্ছা, আমরা এবার ক্যালকুলেশনটা দেখি। তোমার এখানে যে এ এর যে আংশিক চাপটা আছে সেটা আমরা ই করি, এটা হচ্ছে তোমার 0.8 ডিভাইড বাই 1.02, তো আচ্ছা এখানে 2 হবে, 1.2 হবে, 02 না, একটু মিস্টেক্স আছে তোমার, এখানে 02 হবে না, 1.2 হবে, 1.2, ঠিক আছে। এখানে 02 হবে না, এখানে 1.2 হবে, ডিভাইড বাই 1.2, এখানে 0 হবে না। আচ্ছা, এবার ক্যালকুলেশন করি আমরা, 1.2 ইন্টু 1.5 কত আসতেছে আমাদের, 0.8 ডিভাইড বাই 1 আসতেছে। ওকে, ঠিক আছে, আগের মতো 2 ফ্র্যাকশন আসছিল, আসলে ভালো, 1 আসলে 1 আসছে। দেন তোমার হচ্ছে কি এটা ক্যালকুলেশন যদি আমরা করি, কত আসে 0.2 ইন্টু, এগুলো তোমার ক্যালকুলেশন করতে পারবো আশা করি, 1.5 ডিভাইড বাই 1.2, 1.2 কত আসে 0.25, 0.25, 0.25। এটা কিন্তু সেম পিসি তোমার পিবি কিন্তু সেম, মানে তোমার সি এর আংশিক চাপ আর বি এর আংশিক চাপ কিন্তু সেম। এখানে দেখতেছো তোমার যে মোলটা সেম যেহেতু, সেটা 0.25। এখন এটা যদি সমীকরণে বসে যায় তাহলে তোমার অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের পরবর্তী যাবে, ক্যালকুলেশন করে একটু নিজেরা চেষ্টা করো করার জন্য, কারণ ক্যালকুলেশন তো তোমার সেমই, আমিও ক্যালকুলেটরে বসাবো, তোমরাও ক্যালকুলেটরে বসাবো। এটা যদি করি তাহলে তোমার মনে করো একটু টাইমটা চলে যাবে আর কি, যে এই টাইমটা তোমার মনে করো আমি আরো কিছু এক্সট্রা নলেজ দিতে পারতাম। আচ্ছা, পর তোমার এটা আছে ম্যাথটা, সেটা হচ্ছে তোমার মোড যদি আমি করি টিচিং মোড। আচ্ছা, CH2 CH CH2 Cl plus H2O, সেখান থেকে তোমার হচ্ছে CH2 CH CH2OH plus HCl বিক্রিয়ায় তোমার CH2 CH CH2OH উৎপাদ এবং HCl বর্জ্য। আমার বলছে ইফেক্টর কত। আচ্ছা, ইফেক্টর কিভাবে বের করতে হয়? ইফেক্টর বের করার নিয়ম হচ্ছে তোমার ই ফ্যাক্টর, এটা বের করার নিয়ম হচ্ছে তোমার মোট বর্জ্য ডিভাইড বাই মোট উৎপাদ, মোট বর্জ্য ডিভাইড বাই মোট উৎপাদ।
উৎপাদ, ঠিক আছে? এখানে মোট বজ্রের ভর কত? এটা ভর তোমার, ঠিক আছে? ভর হচ্ছে তোমার কেজিতে, কেজিতে, কারণ কথা হচ্ছে কেজি কেজি তো কাটা যাবে, তুমি ভর কেজিতে নাও গ্রামে নাও, সেটা কোনো ই করবে না আর কি, পার্থক্য ক্রিয়েট করবে না। আচ্ছা, এখন বর্জ্য কোনটা তোমার? HCl। HCl এর ভর কত আমরা জানি? 36.5, 36.5, মানে ক্লোরিন হচ্ছে তোমার 35.5, হাইড্রোজেন হচ্ছে তোমার 1। আর এটা তোমার ভর কত হবে দেখো তো, এখানে কার্বন কয়টা আছে? 1 2 3। আচ্ছা আমরা করি তো, তোমার কার্বন হচ্ছে কি কয়টা? তিনটা, 3 ইন্টু তোমার ভর 12, 36। ওকে, হাইড্রোজেন কয়টা? দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা, তার মানে 6 ইন্টু 1, তাই না? 6 into 1 is equal to 6। Oxygen কয়টা? একটা। আচ্ছা, তাহলে কত হবে তোমার? 16 ইন্টু 1 কত আসছে? 6। টোটাল কত? 36 আর 6 কত? 42, 42 আর 6 কত? 48, 48 আর 10 কত? 58, 58। ওকে, 58। এবার যদি করি ক্যালকুলেশন, প্রিপারেশন, আচ্ছা সরি, তোমার 36.5 ডিভাইড বাই 58 কত আসতেছে আমাদের? 0.62, দেখি তো আছে কিনা, 0.62, আচ্ছা 0.63 আছে, ঠিক আছে, কাছাকাছি 0.62 আসতেছে। 2 কত আছে? 629, হ্যাঁ ঠিক আছে, 0.63 আসে, 629, এটা হচ্ছে নিয়ারলি 0.63। ওকে, সহজ কিন্তু এটা, কিন্তু মানে এরকম math কিন্তু আসে এই ফ্যাক্টর। আচ্ছা, আমাদের পরবর্তী ম্যাথে যাই আমরা।